ভিউয়ার, সবাইকে এইচ কিউব ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমাদের স্টুডেন্টের 12তম ব্যাচের একটা খুশির দিন। আজ আমরা সবাই মিলে যাচ্ছি ভ্রমণ যাত্রায়, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমরা দেখব আমাদের এই ভ্রমণ যাত্রায় কি কি হলো, কত আমরা আনন্দ করলাম। আমাদের 12তম ব্যাচ স্মৃতিমূলক এক ব্লক হবে এইচ কিউব ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন এখন আমাদের বাস দাঁড়িয়ে আছে আমাদের এখানে, আমাদের ইনস্টিটিউট সেই পাঁচপোয়া থেকে সব স্টুডেন্ট এখানে আস্তে আস্তে রেডি হয়ে গেছে। তো দেখতেই থাকেন আজকে সারাদিন আমরা কি কি করে থাকি। তো ভালো থাকবেন, দেখতে থাকেন আমাদের সাথে। বাস, ঠিক আছে। আমাদের ঠিক 10টা বাজার 5 মিনিট আগে আমরা শুরু করতেছি আমাদের আজকের ভ্রমণ। তো আমরা উঠতেছি সিরিয়াল মেনটেন করে, যান ওঠেন সবাই। তো এভাবেই আমাদের আজকের যাত্রা কিভাবে আনন্দময় হয় আমরা তা দেখব। তো দেখতে থাকুন আমরা লাস্ট পর্যন্ত আজকের ভিডিওতে কি হয়, ঠিক আছে?
আমরা যাচ্ছি ট্যুরে, আজকে ফুটবল খেলা হবে, মজা মাস্তি হবে, সবকিছু হবে।
তো আপনারা সবাই হ্যাঁ ইয়েস, এবং কি সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন আমরা সুন্দরভাবে আবার
ইয়ে আমার টিম বদলাই দিছে। সবচেয়ে বড় কথা হলো আমি যাচ্ছি তো এজন্য।
<laughs> ঠিক আছে। তো আমাদের চলছে, আমাদের গাড়ি এখন ছাড়ার সময় হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের আজকের ক্যামেরাম্যান আমাদের শ্রদ্ধেয় স্টুডেন্ট। তো আমাদের গাড়ি স্টার্ট হচ্ছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভ্রমণ আমাদের, তো এই তো আমাদের চলছে গা। তো দেখতে থাকেন আমাদের আনন্দ। সেই আমরা গাড়িতে উঠলাম, এখন আমরা যাচ্ছি আমাদের সেই গন্তব্য জায়গায়। দেখতে পাচ্ছেন সবাই আনন্দ করতেছে আমাদের স্কুলের পক্ষ থেকে। আমাদের এদিকে চলতেছে আনন্দ ভ্রমণ, পিছনে আমাদের দেখতে পাচ্ছেন সবকিছু হচ্ছে। তো এইভাবে আনন্দের সাথে সাথে আমরা আজকের দিনটা পার করব। তো আমাদের সাথেই থাকুন। একটু আমরা যদি ফিডব্যাক নিই, কেমন লাগতেছে বলুন ভাই?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, অনেক এনজয় করতেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এ ভাইয়া কেমন লাগতেছে?
হ্যাঁ স্যার, আমরা অনেক এনজয় করতেছি, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ ছোট ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। ফুল
এই স্যার, ইঞ্জিনিয়ার স্যার কেমন লাগতেছে?
স্যার গানের জন্য
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আপনার কেমন লাগতেছে?
সেই সেই সেই
কেমন লাগতেছে? এই মুন্না ভাই কিছু বলেন। মুন্না ভাই
আমি খুব ক্লান্ত স্যার।
ক্লান্ত।
যে আমাদের ট্যুরটা আজকে আমরা দোয়া করি যাতে আশা করি আমরা যাতে সবাই সঠিকভাবে যাতে আমরা ট্যুরটা সম্পূর্ণ করতে পারি এবং সবাই অনেক আনন্দ এনজয় করতেছে, সবাই আনন্দ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই খুব আনন্দ, খুব আনন্দ। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, আমরা দেখতেই থাকি এরপরে কি আমাদের আছে।
প্রিয় সুধী, আমাদের যাত্রী বিরতি দেওয়া হয়েছে। আমরা এখন বর্তমানে আছি, দাদা আমরা বর্তমানে এখন কোথায় আছি?
আমরা যে কোন জায়গায় আছি নিজে বলতে পারতেছি না। আমরা যাচ্ছি আজকে আমাদের ইনস্টিটিউট থেকে সবার জন্য একটা ট্যুরের আয়োজন করা হয়েছে। আমরা ট্যুরে যাচ্ছি, সেখানে আছে আজকে আমরা সবাই মিলে ফুটবল ম্যাচ খেলবো এবং ফুটবল ম্যাচের শেষে সবাই আমরা একসাথে লাঞ্চ করব। তারপর
ট্যুর একবার খারাপ হবে না, ওয়াশরুম যাবো না।
সবাই আনন্দ ফুর্তি করে আবার রওনা দেবো আমরা। এই জন্য সবাই সবার আন্তরিকভাবে এর সাথে থাকতে হবে, কোনো ভুল বোঝাবুঝি করা যাবে না।
এসকিউবের টিম থেকে আমরা আজকে ফুটবল খেলার আয়োজন করব, তাই আমরা ট্যুরে যাচ্ছি। সেখানে আমাদের খেলাধুলা হবে, প্লাস আমাদের পদ্মা নদীতে আমাদের গোসল হবে, আমরা সাঁতার কাটবো, আমাদের অনেক আনন্দ হবে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবি।
তো দেখতেই পাচ্ছেন আমাদের চলমান কাছাকাছি চলে আসছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের আনন্দ চলতেছে। হ্যাঁ, আনন্দ চলবে, আনন্দ চলবে, থামবার নয়। আমাদের আনন্দ চলতেছে। আমাদের এইচ-কিউব ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ থেকে আমাদের ১২তম ব্যাচে আমাদের আজকের আনন্দ ভ্রমণ, আমরা যাচ্ছি ট্যুরে। তো আমার এইচ-কিউব শুধু কাজই শিখাই না, আমরা আনন্দও করি। তো দেখতে থাকেন আমাদের কি হচ্ছে এরপরে। এই সুন্দর একটা আনন্দ ভ্রমণে যাদের নাম না বললেই নয়, সাইফুল ভাই এবং ইমন ভাই খুব পরিশ্রম করেছে যেন এই ট্যুরটা সার্থক হয়, সেজন্য তারা সকলকে সুন্দর করে ম্যানেজমেন্ট করে আমরা এখন পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত সেই পদ্মা মাওয়ার পারে। সবাই আমরা আনন্দ সহকারে গাড়ি থেকে নামলাম সিরিয়াল বাই সিরিয়াল ধরে। এখন যেটা করব, আমরা সবাই একটা চিল মোট নিব। চিল মোটের পরে আমাদের টিম বলল যে আমরা এখন ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাব? লঞ্চ করে আমরা একটা কোনো চরে যাব যেখানে আমাদের ফুটবল খেলা অনুষ্ঠিত হবে। তো সবাই আনন্দ করে করে আমরা ফুটবল খেলার জন্য লঞ্চে উঠলাম এবং সবাইকে রেস্ট্রিকশন দিলাম যে যে সাঁতার পায়েন না তিনি কখনোই বাহিরে নামবেন না, কারণ সাঁতার না জানলে যদি আপনি পদ্মায় পড়ে যান তখন আপনি কে রক্ষা করবে। সবাই এখন আমরা খুঁজতেছি, আমাদের একটাই উদ্দেশ্য, আমরা এখন মাঠ খুঁজবো আমাদের খেলার জন্য। পদ্মা খুব শান্তই ছিল, তো এই শান্ত পরিবেশেই তিনি আগাচ্ছে। এর মধ্যে আমাদের এখন লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে। আমাদের ভিতর থেকেই আমাদের মোল্লা স্টুডেন্ট, সবাই আমরা মোল্লা বলে রাখি, খুব ভালো একজন স্টুডেন্ট যিনি খুব কম সময়ে কাজ শিখে গেছে, তিনি গিয়েছে আমাদের লঞ্চ স্টার্ট করার জন্য এবং তিনি নিজের শক্তিতে লঞ্চ স্টার্ট করতে গেছে। তিনি খুব সুন্দর করে লঞ্চটা স্টার্টও করে ফেললো। তো আমাদের স্টুডেন্ট শুধু তিনি বাহবা দিচ্ছে, আমাদের স্টুডেন্ট শুধু চুল কাটা সেবই পারে না, তারা সকল কাজ লঞ্চ স্টার্ট করতে পারে। তারপরে আমাদের শুরু হলো আমাদের সেই মাঠ খোঁজা, কাঙ্ক্ষিত মাঠ আমরা খুঁজতেছি। পদ্মার খুব সুন্দর পরিবেশে আমরা দেখতেছি, একে অপরের ইন্টারভিউ নিচ্ছি, তাদের কেমন লাগতেছে, সবাই তাদের ফিডব্যাক ছিল ভালো। তারপর আমরা হইচই করলাম অ্যামাজন জঙ্গলে, ঠিক আছে, যেখানে আমরা সবাই হাঁটতে হাঁটতে ক্ষুধার্ত, এখন আমরা খাদ্য খুঁজতেছি, ঠিক আছে, মানে আমরা খেলার মাঠ খুঁজতেছি, কিন্তু আমাদের প্লেয়াররা খুবই ক্লান্ত আছে। তো দেখতেই পাচ্ছেন সবাই খুব আনন্দ সহকারে আমরা মাঠ খুঁজতেছি, কিন্তু কোথাও মাঠ নেই, শুধু জঙ্গল আর জঙ্গল। তাই আমরা এখানে আর স্টে করবো না, আমরা চলে যাবো সেই আগের জায়গায়। চলুন স্টার্ট, হাঁটি হাঁটি, ঠিক আছে, আমরা দেখবো পরের ধাপে আমাদের কি হচ্ছে, ঠিক আছে, টাটা বাই বাই। অনেক আনন্দের সাথে খেলা চলছে, আমাদের আউট, আমাদের বল গেছে মাঠের বাইরে। তো আমরা এবার আনন্দ করে করে আজ আমাদের আনন্দের দিন, আজ আমাদের নো ক্লাস, শুধু আনন্দ আর আনন্দ। দেন খেলা শুরু।
নৌকা ভ্রমণ এবং গোসলের পর আমরা সবাই এখানে ইলিশ মাছ খেতে বসে পড়েছি। আমরা whole HQ family batch 12। এখানে ইলিশ ভাজা হচ্ছে, আমরা ইলিশ ভাজা দেখে আসি। এই যে আমাদের ইলিশ ভাজা হচ্ছে এখানে।
ট্যুরে আমি তো কিছু খাই না, আমি হচ্ছে ভেজিটেরিয়ান, তাই আমি খাচ্ছি ভেজিটেবল, আর সবাই খাচ্ছে কি তা আমরা দেখে নিচ্ছি পরের ভিডিওতে। পরের
আমাদের ঘোরার পরে আমরা চলে আসলাম আমাদের খাবার টেবিলে। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর তাজা তাজা এখন কিন্তু ভাজা আমাদের ইলিশ হয়ে গেছে। তো হবে খাওয়া, তা আমরা দেখতে থাকি কিভাবে আমরা খাবো আমাদের ইলিশ দিয়ে। ওকে, টাটা।
আমাদের ট্যুর হলো, খেলা হলো, এখন আমাদের খাওয়া দাওয়া চলতেছে। দেখতেই পাচ্ছেন আমাদের ফুটবল খেলে সকল স্টুডেন্ট পুরোই কি হয়ে গেছে জানেন, পুরোই ক্ষুধার্ত হয়ে গেছে। তাই তারা খুব উৎসুক করে এখানে আনন্দের সাথে সাথে খাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমাদের স্টুডেন্ট অসংখ্য, এই ব্যাচে আমাদের স্টুডেন্ট রয়েছে 30 জন স্টুডেন্ট। আমরা প্রত্যেক বাসে 30 জন করে নিই। সেখানে আবার কেউ আছে পার্সোনাল ট্রেনিং, কেউ আছে গ্রুপিং ট্রেনিং। এই দেখতেই পাচ্ছেন আমাদের হচ্ছে কি খিদা বেশি লাগছে ফুটবল খেলে স্যার। হ্যাঁ ঠিক আছে। এই যে আমাদের আজকে গোলদাতা কথা আছে, গোলদাতার সাথে আমরা ইন্টারভিউ নিয়েছি।
3 পিস আছে, কারে দিন এদিক থেকে বলেন।
ওই যে দেন, যদি টিম মেম্বার গোল দিছে তাকে একটা দেন। আমাদের যে গোল দিছে তাকে আমরা একটা বেশি মাছ খাওয়াবো। এই তো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো তাকে এই দেন, মাছ দেন, তাকে মাছ দেন। হ্যাঁ না, মাথা তো ফ্রি। হ্যাঁ আহারে, 5টা মাছ আছে যেগুলো ফ্রি পাবো। তাই এইভাবে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে আনন্দের সাথে সাথে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে সুন্দর করে। ওই যে গোলকিপারকে দিয়েছেন, গোলকিপারকে দিয়েছেন। আর আমাদের এখানে সবচেয়ে ছোটো টিম মেম্বার এখানে আছে, ওই যে সবচেয়ে ছোটোকে দিয়ে দেন,
আমাদের টিম মেম্বার একজন রয়েছে,
এই যে ছোটো ছোটো দিয়ে দেন, দেন দেন দেন, শেষ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমাদের খাওয়া দাওয়া চলতে চলে আসলাম কোথায়, আমাদের সেই কাঙ্ক্ষিত মাওয়াতে। আমরা সেই আমাদের সকল কার্যক্রম শেষ করে এখন আমরা একটা মাঠে আসছি। আমরা সবাই টি ব্রেক যাকে বলে। দেখতে পাচ্ছেন আমাদের এসকিউবের টিম দাঁড়িয়ে আছে। তো দেখতে পারবেন আমাদের এই আপকামিং ব্লগটা আমরা কি করলাম, কত আনন্দ করলাম, সব কিছু এই ব্লগে। তো টাটা, পরবর্তীতে লাস্ট কি আছে তার জন্য অপেক্ষা করুন পরের স্লিপে। শেষ হয়ে গেল আজকের আয়োজন। তো আমরা আবার সেই গাড়িতে উঠে যাচ্ছি। একটু যদি দেখাতেন আমাদের ভিডিওগ্রাফার ম্যান। আমাদের আনন্দ শেষে আমরা উঠে যাচ্ছি একে একে। আমাদের গাড়ি এখন গন্তব্য, আমরা যেখান থেকে সকালে শুরু করেছিলাম এইচ কিউব ট্রেনিং ইনস্টিটিউট, সেখানেই আজ আমরা চলে যাচ্ছি আবার সারাদিন আনন্দ করে। এই আমাদের 12তম ব্যাচের একটা আনন্দ ভ্রমণ। আমরা শুধু কাজই শেখাই না, কাজের পাশাপাশি বিনোদনও করি। টাটা, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন।
বিজয় কোথায় গেছিল?